Being এর বিভিন্ন রকমের ব্যবহার। বিইং এর বেস ফর্ম বি। বি মানে হওয়া, বি মানে হওয়া, বি মানে বি ভার্ব, অর্থাৎ am, is, are, was, were. Present continuous বা পাস্ট কন্টিনিউয়াস এই সেন্সে ব্যবহার করব। She is being mad or crazy, সে পাগলের মতো আচরণ করছে, এক নম্বরে। Why is she being silly in this situation, দু নম্বরে। Why is she be being silly in this situation, এই অবস্থায় কেন সে মূর্খের মতো আচরণ করছে, এই অবস্থায় কেন সে মূর্খের মতো আচরণ করছে। তিন নম্বর, Anima is being rude, Anima অভদ্রের মতো আচরণ করছে, অনিমা অভদ্রের মতো আচরণ করছে। চার, You are being sluggish now, তুমি কুঁড়ে বা অলসের মতো আচরণ করছো, তুমি কুঁড়ে বা অলসের মতো আচরণ করছো। Your parents were your parents were being selfish, তোমার বাবা বা মা স্বার্থপরের মতো আচরণ করছে। এখানে বিইং মানে করা অর্থে। জিরান্ড অর্থাৎ ভার্ব প্লাস আইএনজি যোগ। ছয়, Being a teacher was their aim, একজন শিক্ষক হওয়া ছিল তাদের লক্ষ্য। Being a teacher was was their aim, একজন শিক্ষক হওয়া ছিল তাদের লক্ষ্য। Their aim were being teachers, তাদের লক্ষ্য ছিল একজন শিক্ষক হওয়া। Their aim were being teachers, তাদের লক্ষ্য ছিল শিক্ষক হওয়া। আট, Being a teacher he should serve the society, একজন শিক্ষক হয়ে তার উচিত সমাজকে সেবা করা, একজন শিক্ষক হয়ে তার উচিত সমাজকে সেবা করা। নয়, My brother should stop being lazy, আমার ভাইয়ের অলসতা দেখানো বন্ধ করা উচিত। My brother should stop being lazy, আমার ভাইয়ের অলসতা দেখানো বন্ধ করা উচিত। দশ, Being dishonest of a man means being destroyed himself, একজন মানুষের অসৎ হওয়া মানে তার নিজের ধ্বংস হয়ে যাওয়া। Structure: tense plus being plus verb V three. Ramesh was frightened of being Ramesh was frightened of being snatched money. টাকা কেড়ে নেওয়ার ব্যাপারে রমেশ ভীতু ছিল। টাকা কেড়ে নেওয়ার ব্যাপারে রমেশ ভীতু ছিল। Ramesh was frightened of being snatched money. Molina and Monalisa were discussing about being beaten. Molina এবং মোনালিসা মার খাওয়ার বিষয়ে আলোচনা করছিল। Molina and Monalisa were discussing about being beaten. Molina এবং মোনালিসা মার খাওয়ার বিষয়ে আলোচনা করছিল। বিইং হয়ে অর্থাৎ পার্টিসিপল অর্থে। Being good at math, he has got the post of bank manager. Being good at math, he has got the post of bank manager. অঙ্কে ভালো হয়েছে, ব্যাংক ম্যানেজারের পদটা পেল। Being good at math, he has got the post of bank manager. অঙ্কে ভালো হয়েছে, ব্যাংক ম্যানেজারের পদটা পেল। অর অথবা অন্যভাবে, he being good at math has got the post of bank manager. অঙ্কে ভালো হয়েছে, ব্যাংক ম্যানেজারের পদটা পেল। Being good at math, he has got the post of bank manager. Being afraid of this accident, she has gone away. এই দুর্ঘটনায় ভীত এসে চলে গেছে। দুর্ঘটনায় ভীত এসে চলে গেছে। She being afraid of the accident has gone away. এই দুর্ঘটনায় ভীত এসে চলে গেছে। Being afraid of this accident, she has gone away. এই দুর্ঘটনায় ভীত এসে চলে গেছে। We are being able to know this many things by through mobile. Being মানে হবে। She being afraid of this accident has gone away. দুর্ঘটনায় ভীত এসে চলে গেছে। We are being able to know many things through mobile. চলভাষের মাধ্যমে আমরা অনেক কিছু জানতে সক্ষম হচ্ছি বা পারছি। We are being able to know many things through mobile. চলভাষের মাধ্যমে আমরা অনেক কিছু জানতে সক্ষম হচ্ছি বা পারছি। বিইং এবল টু মানে পারা। এবার প্যাসিভ সেন্সে বিইংয়ের ব্যবহার হচ্ছে বা হচ্ছিল অর্থে। Rice is being cooked. Rice is being cooked. ষোলো নম্বরে বিইং হলো হেল্পিং ভার্ব। ভাত রান্না হচ্ছে, ভাত রান্না হচ্ছে। Rice is being cooked. Rice is being cooked. Subject verb be verb plus being plus V three. Biryani was being cooked then. Biryani was being cooked then. তখন বিরিয়ানি রান্না হচ্ছিল, এটা সতেরো নম্বরে। Biryani was being cooked then, সতেরো নম্বর উদাহরণে। আঠারো নম্বর, the fan should be being moved.
পাখাটি ঘুরতে থাকা উচিত। The fans must be being moved. পাখাটিকে অবশ্যই ঘুরতে থাকতে হবে। The fan must be being moved. পাখাটিকে অবশ্যই ঘুরতে থাকতে হবে। The man is being insulted. The man is being insulted. লোকটিকে অপমান করা হচ্ছে। লোকটিকে অপমান করা হচ্ছে নাউন অর্থে। একুশ নম্বর উদাহরণ, Ashok was a king of human being. Ashok একজন রাজা মানুষ ছিলেন। Ashok was a king of human being. Ashok Ashok একজন রাজা মানুষ ছিলেন। As a human being, man first should do his duty. একজন মানুষ হিসেবে মানুষের প্রথম উচিত তার কর্তব্য করা। As a human human being, man first should do his duty. একজন মানুষ হিসেবে মানুষের প্রথম উচিত তার কর্তব্য করা। কাম ইন্টু বিইং মানে প্রতিষ্ঠিত বা অস্তিত্ব লাভ করা অর্থে। The Taj Mahal came into being in sixteen forty eight. Taj Mahal ষোলোশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। The Taj Mahal came into being in sixteen forty eight. Taj Mahal ষোলোশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল বা অস্তিত্ব লাভ করেছিল। চব্বিশ নম্বর উদাহরণ, The palace came into being in nineteen thirteen. উনিশশো তেরো সালে এই প্রাসাদটি প্রতিষ্ঠিত বা অস্তিত্ব লাভ করেছিল। This palace came into being in nineteen thirteen. এই প্রাসাদটি উনিশশো তেরো সালে অস্তিত্ব লাভ করেছিল বা প্রতিষ্ঠিত হয়েছিল। This palace came into being in nineteen thirteen. এই প্রাসাদটি উনিশশো তেরো সালে প্রতিষ্ঠিত হয়েছিল বা অস্তিত্ব লাভ করেছিল। চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত। আজ আর ভিডিও বাড়াচ্ছি না। আমার চ্যানেলটিকে ফলো করতে থাকো, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করো বন্ধুদের মধ্যে এবং এইভাবে দেখতে থাকো, তাহলে আমারও ভিডিও করতে সুবিধা হবে। চলো, এই পর্যন্ত।